সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো প্রাইমারির সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এই পদের জন্য যোগ্য প্রার্থী, শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা বিস্তারিত আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনারা আস্তে আস্তে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ৫ তারিখ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার প্রার্থী, সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা অবলিক শর্তাদি অনুযায়ী দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক, বেতন ক্রম, বেতন স্কেল টাকা ১১,০০০ থেকে ২৬,৫৯০, ১৩ গ্রেড, জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী। পদ সংখ্যা ১০,২১৯। বয়সসীমা ৩০শে নভেম্বর ২০২৫ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে ২১ থেকে ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ৪ স্কেল ন্যূনতম ২.৫ ও স্কেলে ন্যূনতম ২.৮, স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোন স্তরের তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। শর্তাবলী এগুলা পড়ে নেবেন। ১ থেকে ১২ পর্যন্ত, ১৫ পর্যন্ত শর্তাবলী আছে, এগুলা ভালোভাবে পড়ে নেবেন। আমি প্রথম শর্তটা বলে দিচ্ছি। ১ নম্বর শর্ত, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। অবশ্যই সকলকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণের শুরু হবে ৮ নভেম্বর ২০২৫ সকাল ১০টা ৩০ মিনিট হতে এবং শেষ হবে ২১ নভেম্বর রাত ১১টা ৫৯ মিনিটে। দ্বিতীয় শর্ত, অবশ্যই অনলাইনে উল্লেখিত ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণে নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইন অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি আনপেড স্ট্যান্ড সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিকেশন কপি তৈরি হবে, যা প্রিন্ট করে প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। আবেদন জমা দেওয়া, অবশ্যই আবেদন জমা দেবেন। আবেদনের টাকা পরিশোধ না করলে কোনোভাবেই অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে না। আবেদন ফি জমা দানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিকেশন কপি একাধিকবার পড়ে তারপর প্রদত্ত তথ্য যথাযথ সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীত আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং একই বিজ্ঞপ্তি ২ নং শর্ত অনুসরণ করে নতুন অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক ইউজার আইডি সম্মিলিত স্ট্যান্ড সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিকেশন কপি নিয়ে পুনরায় তথ্য যাচাই করতে হবে। ৪ নম্বর, নির্ভুলকৃত অ্যাপ্লিকেশন ফর্মের বিপরীত প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে ৭২ ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে নির্দেশনা অনুসরণপূর্বক টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার হতে SMS এর মাধ্যমে অফেরতযোগ্য ১০০ টাকা আবেদন ফি এবং টেলিটক সার্ভিস চার্জ ও ভ্যাট ১২ টাকা সহ একত্রে মোট ১১২ টাকা পরিশোধ করতে হবে। এগুলো বিস্তারিত আপনারা পড়ে নেবেন। এই ১২ নম্বর দেওয়া আছে কোথায় নিয়োগ করা হবে, শূন্য পদের বিপরীতে, এগুলো দেখবেন। অবশ্যই এখানে উল্লেখ করা আছে ধূমপান সহ ১৪ নম্বরে যে কোনো ধরনের মাদক অভ্যাস গ্রহণ থাকলে আবেদন করার প্রয়োজন নেই। শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, লিখিত পরীক্ষার ফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার সময়, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এগুলা ভালোভাবে পড়ে নেবেন, দেখে নেবেন। তো পরিশেষে যদি কোনো সমস্যা হয় অনলাইন কাস্টমার কেয়ারে কথা বলে টেলিটকের সমাধান করতে পারবেন। বিস্তারিত তথ্য এখান থেকে ভালোভাবে পড়ে বুঝে দেখে নেবেন। আর যদি আপনাদের কারো অনলাইনে অ্যাপ্লিকেশন করতে সমস্যা হয় অথবা আমাদের দিয়ে অ্যাপ্লিকেশন করে নিতে চান, তাহলে ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে, সেখানে SMS এর মাধ্যমে আমাদেরকে বলবেন, আমরা যথাযথ সঠিকভাবে নির্ভুল আবেদন করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।